আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে কেক তৈরি, পিজা পিঠা তৈরি এবং সাজানোর এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে দর্শক আমরা দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও নিতে পারবেন এবং চাইলে এই ঠিকানায় এসে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মুহিত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন তো?
জি, প্রথমে আজকে শুরু নজেল দিয়ে ভাই শুরু করি।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো ভিডিওটা? এ টু জেড নজেল থেকে শুরু করব, জোরে বলি।
হ্যাঁ, নজেল আপনার নাম্বারিং আছে, নাম্বারিং ছাড়া আছে, ঠিক আছে।
হুম,
নাম্বারিং নজেল কিছু আছে, নাম্বারিং ছাড়া বিশ টাকা করে আছে, তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, ষাট টাকাও আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস নজেল আছে।
মাত্র বিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, যেমন মনে করেন যে এখানে মনে করেন রাশিয়ান নজেল আছে, সেটা আবার একটু একটু দাম বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ, রাশিয়ান নজেল আছে। হ্যাঁ, এটা এর একটু দাম বেশি, ষাট টাকা করে,
আর নর্মাল যেগুলো আছে যে এগুলো হচ্ছে বিশ টাকা করে মাত্র, ঠিক আছে।
বিশ টাকা করে আছে, ওয়ান এম এগুলো আছে।
এরকম ভাবে বিভিন্ন প্রাইসের মধ্যে হয়ে থাকে।
হ্যাঁ জি, এরপরে আপনার ফুড কালার আছে, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, এগুলো হচ্ছে দশ থেকে বারোটা আইটেমের কালার আছে।
ওকে, তারপর হচ্ছে কালার। হুম, মানে আট দশ থেকে বারোটা কালার আছে,
এগুলো মাত্র হচ্ছে সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা করে। আচ্ছা, তারপরে হচ্ছে
এছাড়াও ইমালশনে আসি, chocolate, butterscotch, mango, orange, lemon, এগুলো হচ্ছে মাত্র একশো গ্রাম আশি টাকা করে, একশো গ্রাম আশি টাকা।
হুম মাত্র আশি টাকা, আশি টাকা।
ভ্যানিলাও একশো গ্রাম আশি টাকা।
রসমালাই মাংস আছে।
এছাড়া আপনার সুগার বলে আসি, গোল্ডেন আছে, পিঙ্ক আছে, সিলভার আছে।
হুম,
গোল্ডেন আর সিলভার এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ গ্রাম একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি যেগুলো রঙিন কালার আছে, কালারিং ছোট বড় মিক্স, এগুলো হচ্ছে পঞ্চাশ গ্রাম মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা। তারপরে চকলেট চিজ আছে।
এছাড়া চকলেট চিপস আছে, ডার্ক হোয়াইট, এগুলো হচ্ছে সত্তর টাকা করে।
আচ্ছা, তারপর টুটি ফুটি ষাট টাকা,
টুটি ফুটি আছে ষাট টাকা। এছাড়াও আপনার গোল্ডেন তবক আছে, সিলভার আছে, এগুলো মাত্র হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা করে। তারপর আমরা যে কোকো পাউডার দেখতেছি ভাইয়া,
জি, ক্যাডবেরি কোকো পাউডার, এগুলো হচ্ছে পিওর হালাল অথেন্টিক, এগুলো মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
হালাল কোকো পাউডার যেটা সত্তর টাকা করে। আচ্ছা, হুম, নব্বই টাকা।
আইসিং সুগার মাত্র নব্বই টাকা, একশো টাকা গায়ে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছয়শো পিসের লাইনার মাত্র একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
হুম, মাত্র একশো বিশ টাকা। তারপর ওই যে মাফিন কেকের মোল্ডও আছে।
মাফিন কাপ কেকের মোল এগুলো হচ্ছে বারো টাকা পিস ছোটটা, আর বড়টা হচ্ছে পনেরো টাকা পিস, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যার যেটা লাগবে দেওয়া যাবে, অসুবিধা নেই।
তারপরে ভ্যানিলা আছে,
এছাড়া ভ্যানিলা আছে, লাল আছে, সাদা আছে। ভ্যানিলার যে লালটা, এই লালটার দাম হচ্ছে আপনার মাত্র একশো টাকা বোতল, আর এই সাদাটার বোতল হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
লালটা কত আর এই সাদাটা? আচ্ছা, বিভিন্ন ফ্লেভারের আছে কিন্তু দর্শক দেখেন, মিল্কের আছে, লেমন আছে, এভাবে কিন্তু অনেক ধরনের ফ্লেভার আছে।
বিভিন্ন ফ্লেভারের আরো আছে। হ্যাঁ জি, এছাড়া আমাদের মোল্ডের মধ্যে আসি ভাইয়া, রাউন্ড মোল্ড চার ইঞ্চি থেকে শুরু, বেন্টুর থেকে চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত, দশ ইঞ্চি পর্যন্ত আপনার মোল্ড আছে।
তারপর আমরা ডাইস গুলো দেখি। হুম হুম, মোল্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা, বেন্টু কেক।
চল্লিশ টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে দশ টাকা করে পারবে।
আচ্ছা, দশ টাকা করে বাড়বে।
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, ঠিক আছে।
আর হার্ট শেপ আর Square shape
heart shape, square shape হচ্ছে ষাট টাকা থেকে শুরু, পাঁচ ইঞ্চি, পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত ইঞ্চি আছে।
পাঁচ ইঞ্চি।
ষাট টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে দশ টাকা করে পারবে।
আচ্ছা, তারপর আমরা ডল কেকের মোল্ড দেখতে পাচ্ছি ভাইয়া।
ডল কেকের মোল আছে, ছোট আছে, বড় আছে ভাইয়া, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে মাত্র নব্বই টাকা ভাইয়া, দশ টাকায় ব্যবধান।
হুম, আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হাইট কেক অনেকে বানাতে চায়, ঠিক আছে, হাইট কেকের মোল্ড যেগুলো আছে।
জি, হাইট কেকের মোল্ড আছে আপনার, দেখাচ্ছি।
হুম হুম, এই যে হাইট কেকের মোল্ড, যারা এরকম ওচা কেক বানাতে চান, দুইতলা কেক মানে দোতলা কেক আর কি।
হাইট কেকের মোল্ড আপনার আশি টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে বিশ টাকা করে যাবে। জি জি, দোতলা কেকের জন্য দেওয়া যাবে, নয় ইঞ্চি পর্যন্ত এটা হাইট কেকের মোল্ড হয়।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার বারো স্টিলের স্ক্র্যাপার আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের স্টিলের স্ক্র্যাপার আছে।
এই যে স্টিলের স্কারবার আছে। হুম,
এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, চকলেট সিরাপ আছে।
চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি সিরাপ আছে, আপনার যেটা যার যেটা লাগবে দেওয়া যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গায়ের রেট কিন্তু আরো বেশি আছে ভাইয়া, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপর পঁচিশ পিসের নজল সেট, যেটাতে কিনা সব ধরনের ডিজাইন আছে।
পঁচিশ পিসের নজেল সেট, হ্যাঁ পঁচিশ পিসের নজেল সেট, পনেরো পিসের নজেল সেট, পনেরো পিসেরই পঁচিশ পিসেরটা বেরোছে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো পিস আশি টাকা,
এটার দাম মাত্র আশি টাকা। হ্যাঁ, আর এটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
আর চব্বিশ পিসের যে নজেল সেট ওটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
তারপরে যে পিঙ্ক মোল্ড যেগুলোকে বলে
তারপরে সেভেন সেভেন লাভ বলে অনেকে, পিঙ্ক মোল বলে, এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
সেভেন লাভ একশো পঞ্চাশ টাকা। তারপরে কেক কাটার চাকুগুলো আছে দেখেন।
আরো বিভিন্ন ধরনের প্রাইস আছে, এগুলো পাঁচ টাকা আছে, ছয় টাকা আছে, বিভিন্ন ধরনের ভাই ইয়া দাম, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের প্রাইসের মধ্যে হয়ে থাকে। তারপরে চকলেট মোল্ড গুলো কত করে?
চকলেট মোল্ডের মধ্যে আসি ভাই, হ্যাঁ এটা দুবাই মোল্ড বলে, দুবাই মোল্ড বা দুবাই কোনাফা মোল্ড বলে।
এটা মনে হয় নতুন আসছে না ভাইয়া? দুবাই মোল্ড এটা। হুম, কুনাফা মোল্ড।
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, তারপরে এরকম হার্ট শেপের যেগুলো আছে,
আপনার হার্ট শেপের মোল্ড আছে, মিনি বার আছে, এই যে মিনি বার দেখেন।
গাড়ি আছে,
তারপরে এই যে ছোট লাভ আছে, বড় লাভ আছে, ঠিক আছে, অ্যালফাবেট আছে, বিভিন্ন ধরনের টপার।
হ্যাঁ হ্যাঁ, অ্যালফাবেট আছে অনেক। তারপরে যে আনারস আছে,
এগুলো হ্যাঁ মাত্র ভাইয়া সত্তর টাকা, যেটাই নেন সত্তর টাকা করে।
যেটাই নেন সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু
আর গাড়ি মোল্ড হচ্ছে আশি টাকা। আর এখানে নাইন কেবি মোল্ড আছে, সিক্স কেবি, এগুলো হচ্ছে নব্বই টাকা করে।
নব্বই টাকা করে, ওকে।
হ্যাঁ nine K B, six K B, seven K B, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, তারপর আমরা চাকু টাকু দেখি একটু ভাইয়া। এই যে যে চিকন চাকুটা আছে যেটা, হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে?
চাকু আছে আপনার এখানে চিকন করা, ধার অনেক বেশি, ঠিক আছে ভাইয়া। এগুলো হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা। তারপর মোটা চাকু যেটা,
এটা হচ্ছে ছোট আছে, ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে, এটি চার ধরনের সাইজ আছে।
হুম হুম, কেক কাটার। আচ্ছা আচ্ছা
আপনার আশি টাকা থেকে শুরু দেড়শো টাকা পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটার নাইফ আছে।
বাটার নাইফ ছোট আছে, বড় আছে।
হুম
ছোটটা আপনার এখন বর্তমানে আশি টাকা, মিডিয়ামটা নব্বই টাকা, বড়টা একশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন ধরনের। আবার বাটার নাইফ আপনার এস এস এর কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, এস এস এর আছে, ফুল বডি হচ্ছে এস এস এর, একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো একশো পঞ্চাশ টাকা ভাই মাত্র, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর আমরা যে জয়া বাটার যেটা আছে,
তারপরে এখানে আপনার বাটার আছে, বাটার আপনার কেজি হাফ কেজি আছে, আড়াইশো আছে।
হুম,
কেউ যদি কেজিও চায় দেওয়া যাবে, কেজি নিলে তিনশো টাকা, হাফ কেজি নিলে একশো পঞ্চাশ টাকা, আর আড়াইশো গ্রাম কেউ যদি নেন তাহলে নব্বই টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে। তারপরে যে S M B cocoa powder আছে এখানে দেখেন,
এসএমবির কোকো পাউডার এখানে আপনার যেটা মালয়েশিয়ান, যেটা বাইরের মাল বাংলাদেশে প্যাকেজিং হয়, হালাল পিওর।
হুম হুম, মালয়েশিয়ান এস এম বি। হুম, এটা কত কতটুকু আছে এখানে?
এটা হচ্ছে আপনার আটশো আশি টাকা হাফ কেজি, আটশো আশি টাকা মাত্র সত্তর টাকা, ইয়া সাতশো টাকা রাখবো, মাত্র সাতশো টাকা।
আর হাফ কেজি আটশো আশি টাকা, সাতশো টাকা, ওকে। তারপরে ওই যে স্যালমনের কোকো পাউডার আছে দেখেন, হুম,
স্যালমনের কোকো পাউডার, এটা হচ্ছে আপনার বি গ্রেডের, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা এক কেজি।
সাতশো টাকা। আচ্ছা, যারা আইসক্রিম বানাতে যাচ্ছেন আইসক্রিমের মোল্ডও আছে দেখেন, এটা কত করে?
আইসক্রিমের মোল্ড আছে আপনার, এটা চার পিসের তো, এটা একশো আশি টাকা রাখা যাবে।
হুম, একশো আশি টাকা।
জি,
আচ্ছা, তারপরে এরকম বিভিন্ন ধরনের বিটার আছে, নিয়ামা ব্র্যান্ডের আছে, মিয়াকো আছে, বাজাজের আছে, তারপরে স্কারলেট বিটার আছে, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ইলেকট্রিক বিটার আছে, নিয়ামা আছে, স্কালেট আছে। হুম জি।
এর পাশাপাশি কিন্তু কিচেন স্কেল গুলো কত করে যদি ভাইয়া বলেন?
আর কিচেন স্কেল আপনার আছে দুশো পঞ্চাশ টাকা, ব্যাটারি আছে, হ্যাঁ মোটা ব্যাটারি, ঠিক আছে ভাইয়া, দুশো পঞ্চাশ টাকা মাত্র, মোটা ব্যাটারি।
মোটা মোটা ব্যাটারি এটা। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আবার বিভিন্ন ধরনের মেজারমেন্ট কাপ আছে দেখেন দর্শক।
আর আরেকটা কথা বলে দেই ভাই, অনেকে স্কালেট বিটার নেয়, স্কালেট বিটার দেখে শুনে নেবেন, সব জায়গায় কম পাইলে নেবেন না।
হুম, আচ্ছা, কেন আবার দেখে শুনে?
এটা হলো আমাদের এখানে স্কালেট বিটার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়নাটা, লোকালটা যেটা।
আর ডুপ্লিকেটটাও আছে, ডুপ্লিকেটটা লোকাল, ভালো হবে না, ঠিক আছে, দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার মেজারমেন্ট কাপ আছে, স্টিলের আছে, এটার আরো ছোট সাইজ আছে, ঠিক আছে ভাই।
তারপরে বিভিন্ন ধরনের মেজারমেন্ট কাপ আছে দেখেন, কত এটা? আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা টোটাল হলো আপনার দশ পিসের সাইজ স্টিলের, এটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা, সব জায়গায় পনেরোশো টাকা করে বিক্রি করে।
কত এটা? নয়শো টাকা। আচ্ছা, রাশিয়ান একটা নজল সেট দেখতে পাচ্ছি ভাইয়া,
আমাদের রাশিয়ান নজেল, এটা হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আর প্লাস্টিকের মেজারমেন্ট কাপটা?
প্লাস্টিকের মেজারমেন্ট কাপ হচ্ছে আপনার তিরিশ টাকা।
আচ্ছা, carving knife set, হুম, সাড়ে তিনশো টাকা।
carving knife China যেটা, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে বিভিন্ন ধরনের কুকি কাটার আছে, butter knife set
এছাড়া আপনার পাঁচ পিসের যে butter knife set আছে, এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কেক স্লাইসার দুশো আশি টাকাও আছে, তিনশো পঞ্চাশ টাকা টাকাও আছে।
আচ্ছা, কাপল কাটারও আছে দেখেন দর্শক।
কাপড় কাটারও আছে, ফন্ডেন্ট কাটারও আছে, এগুলো হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, অ্যালফাবেট।
এছাড়া আপনার এটা হচ্ছে সাড়ে চারশো টাকা অ্যালফাবেট।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এই যে স্কার্ফ আশি টাকা।
এছাড়া আপনার চায়না স্ক্র্যাপার মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, নতুন অফার।
আর লোকালটা
আর লোকাল যেটা যে তিন পিসের আছে বাংলাটা, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে।
হুম তিরিশ টাকা। আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের হ্যাপি বার্থডে টপার গুলো আছে দেখেন,
বিভিন্ন ধরনের আপনার প্রজাপতি স্টিকার আছে, এটা আছে, এটা আছে, একই দামি তিরিশ টাকা করে, ঠিক আছে।
তিরিশ টাকা করে। আচ্ছা, যেগুলো থ্রি ডি, থ্রি ডি গুলো না,
আর এটা হচ্ছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের, হ্যাঁ থ্রি ডি প্রজাপতি, এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, মোম,
Three D happy birthday topper মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
আর এটা নতুন টপার আসছে, এগুলো হচ্ছে চায়না টপার হ্যাপি বার্থডে, এগুলো হচ্ছে আপনার মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। ক্যান্ডেল,
এগুলো আপনার ক্যান্ডেল, ক্যান্ডেল হলো আপনার ভাইয়া আরেকটা আছে ছয় পিস, ঠিক আছে, বাঁকা ক্যান্ডেল, ওটা হলো চল্লিশ টাকা, আর এটা হলো দশ পিসের, এটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হুম, মাত্র ষাট টাকা। তার এই যে থ্রি পিসের নাইফ সেট, butter knife set আছে।
তিন পিসের butter knife set, brush set, এগুলো মাত্র দুইশো সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
হুম, আচ্ছা, এই কাপগুলো কত করে?
এগুলো হচ্ছে হ্যাপি বার্থডে টপার আছে, মিক্সিং কাপ, বিভিন্ন ধরনের কালার আছে, ঠিক আছে ভাইয়া, মাত্র চল্লিশ টাকা করে।
চকলেট মিশানো বা ক্রিম মিক্সিং কাপগুলো? হুম, মাত্র চল্লিশ টাকা পেয়ে যাচ্ছে।
সিলিকনের স্পেচুলা অয়েল ব্রাশ কেউ যদি চায় দেওয়া যাবে মাত্র নব্বই টাকা পার পিস।
হুম, নব্বই টাকা। আচ্ছা, তারপরে বড় মিক্সিং বলগুলো দেখি।
হ্যাঁ, পাঁচ পিসের হ্যাপি বার্থডে টপার প্রজাপতির নতুন কিন্তু ভাই, কালার আছে, হ্যাঁ কালার আছে, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
ও রে, সুন্দর টপার দেখেন, একদম নতুন, কয়েকটা কালার আছে কিন্তু দেখেন, নিতে পারবেন। আচ্ছা,
আরো নিচে মিক্সিং বোল আছে ছোট বড়, যার যেটা লাগবে দেওয়া যাবে, বা আশি টাকা নব্বই টাকা, কোয়ালিটি কিন্তু এই গ্রেডের ভাই, ঠিক আছে?
মিক্সিং বলগুলো দেখ, আচ্ছা, এবার ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই লিস্ট করে পাঠিয়ে দিবেন। ভাইদের এখানে ব্যাগ এবং বোর্ড এবং বক্স সব কিছুই কিন্তু আছে।
ব্যাগ বোর্ড বক্স সব আছে ভাইয়া।
তারপর আরেকটা জিনিস যেটা টার্ন টেবিল যেটা লাগে, কোনটা কত?
টার্ন টেবিল আপনার আছে উঁচুটা একশো তিরিশ টাকা, নিচুটা আছে আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, প্লাস্টিকেরও আছে, তারপরে পাশাপাশি কিন্তু স্টিলের গুলো নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের আপনার বিভিন্ন ধরনের চালনি আছে, বিভিন্ন ধরনের আপনার হ্যান্ডউইক্স আছে, দেওয়া যাবে।
হুম হুম
গোল্ডেন নন এডিবল বল, এগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরো বোর্ড বক্স কি লাগবে, ব্যাগ লাগবে, সব আছে আল্লাহর রহমতে।
এই যে ভাইয়াদের আরেকটা শপ ওকে এখানে
যার যেটা লাগবে আপনার নাম লিখে দিলে একটা লিস্ট করে পাঠালে মাল দেওয়া যাবে, অসুবিধা নেই।
ওকে। আচ্ছা, তারপরে এখানে বিভিন্ন ধরনের র্যাপিং পেপারও আছে ভাইদের এখানে দেখেন।
হ্যাঁ, র্যাপিং পেপার আছে, স্টিলের মিক্সিং বোল বড়টা।
ও স্টিলের মিক্সিং বোল, যারা কমার্শিয়াল কাজ করেন।
ভাই অনেকে কিন্তু কি করে যে বেকিং এর দোকানে আপনার স্টিলের ভাতের বোল আছে না, ওটারে কয় বেকিং ই মিক্সিং বোল বলে দেয়, কিন্তু এটা ওই যে মিক্সিং বোলের আপনার সব পরিমাপ দেওয়া হয়েছে, ঠিক আছে, মেজারমেন্ট লেখা আছে।
আচ্ছা, এটা মিক্সিং বোল দেখতেই দেখা যাচ্ছে যে আলাদা মেজারমেন্ট লেখা আছে।
এটা হলো চায়না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে
এটা কেউ যদি নেয় সাড়ে তিনশো টাকা বিক্রি করি, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র তিনশো টাকা করে।
ওকে। তো দর্শক যারা নিতে যাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা বেকিং কর্নারে। শপ নং হচ্ছে কত একটু দেখি, আমি দেখাই দর্শক বন্ধুদের। দোকান নং হচ্ছে চারশো সাতষট্টি, গলি নং হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। আর স্ক্রিনে দেখানো এই নাম্বারটা গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তবে অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশে সব ধরনের সুবিধা আছে, পাঠিয়ে দিলে ভাই দিতে সুবিধা হবে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।